বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে এখানে দেখতেছেন অনেকগুলা কবুতর, খুব চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, সিঙ্গেল সিঙ্গেল দেখতেছেন। এখানে যা দেখতেছেন আপনারা 1 2 3 4 5 6 7 8 9 10 11টার মতো আছে এখানে। এই সবগুলোই কিন্তু হচ্ছে মাদি ফিমেল কবুতর। যাদের সিঙ্গেল বাসায় নর আছে আপনারা চাইলে এই মাদিগুলো বাইরের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। একটা লাগুক, দুইটা লাগুক, পাঁচটা লাগুক, যার যে কটা লাগে একাধিক সিঙ্গেল মাদি বাইরের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে আছে, দেখতে পারতেছেন। তো এগুলো আসলে ভিডিওতে একটা একটা করে দেখানোর চেয়ে আমরা একদম শুরুতেই আপনাদেরকে একটু দেখায় বলে দিচ্ছি, তারপরে ইনশাল্লাহ ভিডিওতে আমরা বিস্তারিত আবার ভালোভাবে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, যেহেতু বাইরের কবুতর প্রচুর, ভিডিও অনেক বড় হয়ে যায়।
একবার দেখুন।
তো যাই হোক, এর পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ আরও ফ্যান্সি কবুতর আছে বাইরের কাছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। বিশেষ করে দর্শক আজকে কিন্তু ভরপুর লাহোরি কালেকশন আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ লাহোরি কালেকশন আছে, বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে দেখতে পাচ্ছেন, স্টেনসিল কালারের ভিতরে লাহোরি এখানে। এর পাশাপাশি এখানে আছে আরও দুই পেয়ার বিভিন্ন কালারের ভিতরে আছে, ব্ল্যাকের ভিতরেও আছে, গ্রে বারলেস এখানে দুইটা মাদি, তাই না ভাই?
জি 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 ভাই, দুটো মাদি ভাই।
দুইটা মাদি বলেন ভাই। আর এগুলা কিন্তু জোড়া সিঙ্গেল ইনশাল্লাহ আছে। এর পাশাপাশি মুন্ডি কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে ডিম নিয়ে বসা, ইনশাল্লাহ এগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন ডিম নিয়ে বসা আছে মুন্ডি কবুতর। এছাড়া ব্ল্যাক লাহোরি পাবেন আপনারা, একদম বাচ্চা সহ আছে, দুইটা জোড়া আছে এরকম বাচ্চা সহ। বিশাল সাইজের শৌকিং পাবেন, এই যে অ্যান্থোলজিয়ান এবং ব্ল্যাক, মাশাআল্লাহ দেখার মতো, একদম সীমিত দামের ভিতরে। এছাড়া ভাই উঠান তো ভাই, এটা বন্টিনেট দেখেন অসাধারণ সুন্দর, দুইটা পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে, ইনশাল্লাহ এগুলো আপনারা ভিডিওতে ইনশাল্লাহ নিতে পারবেন। আর মডার্না কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, বেশ কয়েক জোড়া মডার্না আছে, সবই তো রানিং মডার্না, তাই না ভাই?
জি ভাই, সব রানিং পেয়ার ভাই।
রানিং মডার্না। এই যে একটা মডার্নার জোড়া দর্শক দেখতে পারতেছেন, অনেক কিন্তু মডার্না আছে। তো আমরা এগুলো সবই আপনাদেরকে ভিডিওতে এক এক করে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আরও কিছু আনকমন কবুতর আছে স্টেনসিল কালারের ভিতরে, কি মুন্ডি না ভাই? বাচ্চা বিক্রি হয়ে গেছে না?
মন্ডি জি ভাই, জি বাব্বা বিক্রি হয়ে গেছে ভাই অনেক আগে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন বাচ্চা ফুটাইছে মাল্টেস, বিশাল বড় সাইজ, নিজেরটা বাচ্চা নিজেই করে, ব্ল্যাক কালারের ভিতরে আর অ্যান্ডোলজিয়ান কালার না, মাদি হচ্ছে অ্যান্ডোলজিয়ান, নর হচ্ছে ব্ল্যাক।
পরিচর্যা করার জন্য রেয়ার ভাই। জি জি মাদিটা।
ইনশাল্লাহ এরকম বাইরের কাছে দুইটা পেয়ার আছে, একটা ডিমে একটা বাচ্চা সহ, এগুলো নিতে পারবেন। যাই হোক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এক এক করে কবুতরগুলো দেখাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইজান।
জি ভাই।
মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন যেটা সবসময় থাকে, আজকে মনে হয় আরও বেশি একটু মনে হয় ভাই, অনেক কালেকশন আছে।
জি ভাই। জি বেশি আছে, হ্যাঁ হ্যাঁ।
আর সিঙ্গেল তো ভাই অনেক মাদি দেখলাম আপনার কাছে, অনেকগুলো মাদি আছে সিঙ্গেল।
জি অনেকগুলো মাদি রয়েছে। জি ভাই।
তো যাই হোক দর্শকের উদ্দেশ্যে ভাই রিপন ভাই।
ভাই উদ্দেশ্য একটাই ভাই, কবুতরের দাম অনেক কম ভাই, বর্তমানে দেশের অবস্থা ভালো লাগবে, দামও কম। যদি কেউ কালেকশন করতে চান ভাই নিতে পারেন, আমার কাছে নেন, অন্য জায়গায় নেন, যেখানে নেন নিতে পারেন, ভালো মতো নিতে পারেন। আমার কাছে অনেক ইউজ কবুতর আছে ভাই, মন্ডি আছে, কিং আছে, মাল্টা আছে, লাহোরি আছে, স্টানসিল লাহোরি আছে, আরও কিছু কবুতর আছে ভাই, রানিং পেয়ার সব এক খামার থেকে কবুতর সব নেওয়া, আপনার 30 পেয়ার কবুতর এক খামার থেকে নেওয়া, বুঝছেন ভাই। অনেক মাল আছে, যদি ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, আর দাম কেমন থাকবো ভাই আজকে?
দাম সীমিত দাম ভাই, একবারে তো কম দাম ভাই।
আচ্ছা, কম দাম থাকবে নাকি?
জি জি অবশ্যই কম দাম ভাই,
আচ্ছা, তারপরে যদি দর্শকের কাছে বেশি মনে হয়
অবশ্যই দাম বলেন, দাম বলেন, আমার পোষালে আমি দিব ভাই ইনশাল্লাহ ভাই।
জি দাম বলতে পারবেন আপনারা, বাইরে ইনশাআল্লাহ যতটুকু পারবো কমায় রাখার চেষ্টা করবো।
জি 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 কমায় রাখবো ইনশাল্লাহ ভাই, যদি বেঁকে বেশি নেয় আরো কম দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই
আর ভালো কবুতর দাম একটু বেশি থাকবে ভাই, রানিং তো দাম একটু বেশি থাকবেই ভাই।
জি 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 জি, একটা কথা আছে ভাই যে কোয়ালিটির উপরে কবুতর দাম হয়।
জি জি দাম বাড়ে ভাই,
হ্যাঁ, যে যত গুড় তত মিষ্টি। আপনি যে 5,000 টাকা কবুতর কিনা নিলেন, কবুতর ডিম বাচ্চা না করলে পুরো টাকাই লস। আবার যদি ওই সেম কবুতর 6,000 7,000 8,000 টাকা দিয়ে নিতে হয়, ওটা থেকে ডিম বাচ্চা যদি করেন তাহলে সেটাই ফায়দা হয়।
পুরো লস ভাই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি। আর আমার সব কোথাও খামারি কোথাও ভাই, হাটে বাজার কোথাও।
আচ্ছা, সব খামারি কালেকশন, খামারি কালেকশন আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
তো ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় বলে এটাকে।
জি,
আর মোবাইল নাম্বার 01711938802, এইটা বিকাশ, হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ ভাই।
সবই আছে, একই নাম্বারে সব কিছুই আছে।
জি ভাই, সব রানিং কবুতর ভাই, সব রানিং কবুতর মাশাল্লাহ ভাই।
তো 10 জি, তো এই এক নাম্বারে সব কিছু আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে কবুতরগুলো দেখাই। দেখতে পাচ্ছেন উপরে হিউজ পরিমাণ মাদি আছে, ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে ভাইয়ের কাছে দেখতেছি ব্ল্যাক লাহোরি। আর ব্ল্যাক লাহোরিটা ফুল ফ্যামিলি প্যাকেজ এখানে আপনারা দেখতে পারতেছেন। বেবি আছে মাশাআল্লাহ দুইটা। আমি যদি একটু দোনোটা বেবি দেখাই, এই যে দেখেন সামনে পিছিয়ে বাবারে বাবা, খুব খুব অ্যাক্টিভ বাইরের কবুতরগুলো। আর আসলে মূলত আমরা ব্রিডিং খাঁচা, শো খাঁচা তাই না ভিডিও করি, তো কবুতরগুলো একটু ভয় পায়।
ভয় পায়
তারপরে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দুইটা বাচ্চা সহ আছে, আমার কোনো সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই বাচ্চা সহকারে এই জোড়াটা ভাই কত রাখবেন? ছোট করে বলে দিবেন ভাইয়া।
ছোট। জি বিসমিল্লাহ। প্রথম
জি ভাই,
এটা 6000 রাখা যাবে বাচ্চা সহ ভাই, ভাই 6000 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ।
বাচ্চা সহ ভাইয়া ফুল প্যাকেজ 6,000 টাকা। একটু কম টম করবেন না ভাই? আর একটু
আর কম করবো ঠিক আছে, এক সমান সমান 5000 করে দিলাম ভাই।
সমান সমান 5,000 টাকা।
একটু মিসমার্ক আছে বাপ মায়ের জন্য একটু কমাই দিলাম ভাই, কিন্তু বাচ্চার মিসমার্ক আসে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে ভাই একদম থাকবো ভাই কত তাহলে?
5000 টাকা ভাই।
5,000 টাকা না?
জি এটা ফাইনাল ভাই।
আচ্ছা, এটা ফাইনাল। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে। আর এখানে যে জোড়াটা দেখতেছি এটার সাথে অবশ্য একটা বেবি আছে, এই পেয়ারটার সাথে একটা বেবি আছে।
জি
চাইলে আপনারা বেবিটা সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো এই জোড়াটার মাশাআল্লাহ গিয়ার টিয়ার দেখেন এবং মার্কিং দেখেন। এই যে বাচ্চাটা ভাই, জি কত থাকবো ভাইজান এই বাচ্চা সহকারে?
কোথাও মিসমার্ক নেই এটা মাশাল্লাহ ভাই। ভাই ভাই এটাও সেম দাম পড়বে ভাই, 5000 রাখা যাবে ভাই।
5,000 টাকা না?
জি ভাই,
এটা আরেকটু কমাই দেন না ভাই।
আর একটু কমাইল ভাই হয় না, দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু টপ করে লাহোরি ভাই, কোনো মিসমার্ক নাই, এটা ফাটা আছে এই জন্য কমাই দিছি ভাই।
জি জি। তবে যারা একটু বেশি নেবেন তাদের জন্য অবশ্যই কম রাখবেন তো ভাই, না?
হ্যাঁ যাক ঠিক আছে, এটা করতে পারি ইনশাল্লাহ ভাই।
জি ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্টেনসিল লাউরি আছে, একটা পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই মাদি।
বামেরটা হচ্ছে মাদি।
জি
আর মাশাআল্লাহ কালার দেখেন, সাইজ দেখেন, অনেক বড় সাইজের ভিতরে আছে। আর আমি একটু ভালোভাবে আপনাদেরকে যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, বাবা, খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন। এটা হলো মাদিটা, এখন সামনে যেটা চলে আসছে।
জি
আচ্ছা, তো এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে কিনা ভাই?
জি, ডিম বাচ্চা করা কথা। জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই দামাদি ভেবে চাও নাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই, ঠিক ভাই? কেন?
আলোচনা সাপেক্ষে রাখলেন না?
জি জি জি,
ইনশাল্লাহ আলোচনা করতে পারবেন দর্শক। ফোন দিবেন, ফোন দিলে ভাই অবশ্যই দামটা বলে দিবে। যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবেন জোড়াটা। যেহেতু দাম বলা হয় নাই, অবশ্যই আপনারা ফোন দিবেন। আর আমি একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি দর্শকদের, একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি যে খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
কোথাও কোনো মিস মার্ক নাই ভাই, যা আছে এখানেই ভাই, ঠিক ভাই? জি অনেক ভাই,
এই যে দেখেন। তো আশা করবো আমার দর্শকরা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন।
জি, বুকে কোথাও সিট নেই ভাই।
জি জি জি, একদম ঘুরে ঘুরে একটু দেখাই দিলাম। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে আরও এক জোড়া লাহোরি আছে এখানে ভাইয়ের কাছে। তবে সামনে যেটা আছে এটার কালারটা কি বলবো ভাই?
ভাই এটা হোয়াইট বার, স্টেশন থেকে আসা ভাই, হোয়াইট বার।
স্টেনসিল থেকে আসা হোয়াইট বার।
জি জি জি, এটা মাদি ভাই, মাদি।
আচ্ছা, এটা নর না মাদি? আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
যে এটা হচ্ছে মাদিটা হোয়াইট বার। আর স্পেঞ্জেল কালার দেখতেছি যেটা, ওটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, তো এখান থেকে সিঙ্গেল চাইলে কি দর্শক নিতে পারবো?
জি, সিঙ্গেল মেল দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল মেল দেওয়া যাবে না?
জি জি জি,
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
জোড়া ৭,৫০০ দাম চাওয়া ভাই, চাওয়া দাম।
৭,৫০০ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি,
তো আশা করবো দর্শক অবশ্যই ফোন দেবেন, কথা বলবেন, ইনশাআল্লাহ কম বেশি করে নিতে পারবেন আপনারা। তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে আরও এক জোড়া লাহোরি দেখতেছি। আজকে কিন্তু লাহোরের মাশাআল্লাহ খুব ভালো কালেকশন আছে ভাইয়ের কাছে, আমরা এক এক করে সবই দেখাবো আপনাদের। তো যেই কালেকশনটা এখন দেখতে পারতাছি এটার কালারটা হোয়াইট, স্টেনসিল থেকে আসা হোয়াইট বার, হোয়াইট বার আমরা একটু ভালোভাবে দেখাই।
স্টেশন থেকে আসে, হ্যাঁ জি, হোয়াইট বার
আর বুকের নিচটা তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ আছে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা রানিং পেয়ার ভাই।
Running pair. এই জোড়াটা হচ্ছে রানিং পেয়ার।
জি জি জি,
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন। সামনে যেটা আছে এটাই হচ্ছে নর, আর যে বামে যেটা দেখতেছেন কোনাতে আছে এটা হচ্ছে মাদি।
নর।
তো আমি একটু নর মাদি দুইটাই আপনাদের নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি দর্শক। হচ্ছে মাদিটা দেখেন খুবই অ্যাক্টিভ, এই দেখেন নর এবং মাদি মাশাআল্লাহ। তো রিপন ভাই, এই জোড়াটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম থাকবে কত ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই। চা দাম ৮,৫০০ টাকা চা দাম ভাই, ৫০০ টাকা।
৮,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, চা দাম। জি, এখান থেকে স্টেশনের বাচ্চা আসবে ইনশাল্লাহ ভাই।
স্পেঞ্জেল বাচ্চা আসে না?
জি, স্টেশনের বাচ্চা আসে। জি
আচ্ছা, স্টেনসিল বাচ্চা আসে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তাহলে জোড়াটা চাওয়া দাম এটা নাকি?
জি, চা দাম ৮,৫০০ টাকা।
আলোচনার সুযোগ আছে। তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া লাহোরি দেখতেছি। আজকে কিন্তু অনেক মানে পরিমাণে বেশি লাহোরি আছে ভাইয়ের কাছে। আর প্রত্যেকটা লাহোরি মাশাআল্লাহ গিয়ার গেট আপ সেট আপ যদি একটু লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর। তো আমি যে জোড়াটা প্রথমে আপনাদেরকে এই যে এখন যেটা দেখাইতেছি ব্ল্যাকের ভিতরে আছে, এটার ঠোঁটগুলো দেখেন আপনারা, একদম গোলাপি, একদম গোলাপি কালারের ভিতরে ঠোঁটগুলো। আর এই যে সামনে যেটা আছে ভাই, এটাই তো মাদি নাকি?
এটা মাদি। জি ভাই,
এই সামনেরটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন, এই যেটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। রিপন ভাই, এই জোড়া ডিম বাচ্চা করা তো না?
জি ভাই, জি, ডিম বাচ্চা করা, নতুন কথা, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ ভাই।
কত? আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
ভাই চা দাম ৫,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা।
চাওয়া দাম ৫,০০০ টাকা।
জি
চাওয়া দাম থাকলো ৫,০০০ টাকা ভাইয়ের। অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া শৌকিং আছে ভাইয়ের কাছে, বিগ সাইজের ভিতরে। আর একটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। তো অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এটা মনে হয় মাদি, তাই না ভাই?
জি ভাই, এটা মাদি
আর ব্ল্যাকটা হচ্ছে নর, একদম get up set up quality মাশাআল্লাহ দেখার মতো সুন্দর দেখতে পারতেছেন।
নর
তো ভাইজান জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই। ভাই জোড়াটা কেউ যদি নিতে চায় ভাই ডিম সহ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ক্লিয়ার হবে দুইটা।
আজকে দুটো ডিম ক্লিয়ার হবে। জি আপনার যান 4000 না 3500 টাকা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা, মাত্র 3500 টাকায় দর্শক আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের জোড়াটা নিতে পারবেন।
জি 3500 টাকা। জি ভাই
অ্যান্ডালুজিয়ান হচ্ছে মাদি আর জেড ব্ল্যাক হচ্ছে নর। আর নরটা কিন্তু মাশাআল্লাহ ইম্পোর্টেড, একদম ডাবল ব্যান্ডের রিং পরানো আছে।
নর
আর হাঁটার স্টাইল দেখেন, দুইটা তিনটা আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটে, মানে একদম কোয়ালিটি যেটা থাকে শোকিংয়ের তাই আছে।
কোয়ালিটি সম্পূর্ণ।
আর মাদিরাও একটু দেখাই আপনাদের, দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিওতে দর্শক আপনারা দেখতেছেন একজোড়া মডার্না আছে ভাইয়ের কাছে, অসাধারণ কালার কোয়ালিটি আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। তো হাতের ডানে যেটা দেখতেছি এটা মানে মাদি, তাই না ভাই?
জি ভাই নর ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ইনশাল্লাহ, নিজে করে।
আর বামেরটা হচ্ছে নর। আর এটার বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা নাই।
জি ভাই না না ইনশাল্লাহ নাই ভাই।
এটা হচ্ছে নরটা, ছেড়ে দিলাম দর্শক, দেখলেন সামনে চলে আসছে। আর এই পাশেই হচ্ছে মাদি, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ। আর ডিম বাচ্চা করা রানিং জোড়া, দামটা ভাই কেমন থাকবো?
চা দাম 5500 টাকা ভাই, 500 টাকা।
চাওয়া দাম 5500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি আর সুযোগ আছে ইনশাল্লাহ
দেখেন কোয়ালিটি কারে বলে। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে আরও এক জোড়া মডার্না কবুতর। আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন হাতের ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর আমরা বামে যেটা দেখাইতেছি এটা হচ্ছে মাদি। কালার দেখেন দুইটারই। আর এটার বয়স কেমন চলতেছে রিপন ভাই?
ভাই। এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন, অসাধারণ।
জি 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 জিম বাচ্চা করা ভাই।
আর রিপন ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা তো মাদিটা ভাই একটু অন্য কালার ভাই আসে তো
হ্যাঁ, মাদিটা অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, এটা হলো রেড আপনার এই হ্যাঁ অ্যান্ডালুজিয়ান থেকে আসছে।
জি আসা। জি
হ্যাঁ, তো কালারটা কিন্তু আবার স্পেঞ্জেলের মতোই আছে, যে স্টেনসিল আছে।
হ্যাঁ স্টাইল আছে, কালার আছে
জি, তো যাই হোক, তো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলে দেন ভাই।
ভাই। যা যা আছে ভাই আছে ভাই, এটার দাম একদম 4000 পড়বো ভাই।
একদম থাকবে ভাই 4000 টাকা।
5-6 হাজার 4000 টাকা ভাই। 5-6 দাম বললে লাভ নাই, 4 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
জি, 4000 টাকা ইনশাল্লাহ সেল করবেন ভাই। যদি কোনো দর্শক আগ্রহ থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আর এটা কিন্তু ফুল রানিং একটা জোড়া। সম্মানিত দর্শক আবারও আমরা মডার্না দেখতে পারতেছি। আর মাশাআল্লাহ মডার্নার কালার দেখেন, আর এটা তো খুব মানে কি বলে ভাইব্রেশন করতেছে নটটা না ভাই?
নটটা ভাই
আর এটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন।
ভয়তে মনে হচ্ছে
এই দেখ কতটা রাগ, বাবার বাবা, অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে দর্শক দেখতে পারতেছেন। তো এটার বয়স কেমন ভাই?
ভাই। এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই, এই জোড়াটা কেমন থাকবে?
ভাই এটা একদম 3500 500 টাকা ভাই, 3500 টাকা।
একদম পড়বো 3500 টাকা ফাইনাল, একদম 3500 টাকা হলে দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, ফাইনাল ভাই এটাই।
খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন এবং সুস্থ সবল আছে, অনেক হেলদি কবুতরগুলা। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর যেগুলো রানিং পেয়ার আমরা দেখাচ্ছি দর্শকদের, ওগুলো 100% ডিম বাচ্চার আপনারা গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি জি
মাশাআল্লাহ দর্শক, একজোড়া মুন্ডি দেখতেছি আমরা, একদম অনেক বড় সাইজের ব্ল্যাক কালারের দেখতে পারতেছেন। সামনেটা হচ্ছে মাদি আর পিছনে নড়া ডাকাডাকিতে ব্যস্ত। এটার বয়স কেমন ভাই?
ভাই, এটা রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না?
জি ভাই, জি ডিম বাচ্চা করা কবুতর
রানিং পেয়ার ডিম বাচ্চা করা দর্শক, সাইজ গেটআপ তো দেখতে পারতেছেন। তো রিপন ভাই, এই জোড়াটার দাম কেমন, কত চাচ্ছেন ভাই?
ভাই। চা দাম 5500 টাকা ভাই, কেউ যদি নেয় ভাই একদম 5000 টাকা ভাই।
5500, একদম থাকবে মাত্র 5000 টাকা, একদম মাত্র 5000 টাকা।
জি একদম 5000 টাকা ভাই।
দর্শক আপনারা ব্ল্যাক মুন্ডির এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন নিজের বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের কোনো ঝামেলা নাই।
নিজের বাচ্চা নিজে নিজে করে ইনশাল্লাহ ভাই। জি ভাই, ঝামেলা নাই ইনশাল্লাহ ভাই।
তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা এক খামারে না, একই খামারের না, তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
সবই এক খামারে কবুতর ভাই, লাহোরি, মডেনা, মন্ডিয়ান সবই ভাই। জি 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 জি
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ, এবং এটি কিন্তু আপনার ফোস্টারিংয়ের ঝামেলা নাই, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
ঝামেলা নাই ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও লাহোরি দেখতেছি, তবে এখানে দেখতেছেন আপনারা গ্রেবারলেস, এখানে দুইটাই হচ্ছে ফিমেল, দুইটাই হচ্ছে মাদি কবুতর।
ফিমেল। জি ভাই, মাদি কবুতর
দর্শক দেখতে পারতেছেন অনেকের কাছে নর থেকে, আপনারা চাইলে মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এই লাহোরির মাদিগুলার বয়স তো রানিং হয়েছে নাকি ভাই?
রানিং রানিং। জি জি ডিম পারতেছে।
ডিম পারতেছে না?
জি জোড়া ছিল, অন্য কবুতরের সঙ্গে জোড়া ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাদি দুইটা কত চাচ্ছেন ভাইজান?
ভাই 2000 টাকা পিস চাওয়া দাম ভাই।
ভাই 2000 টাকা পার পিস দাম চাচ্ছেন।
জি জি জি
মাদিগুলা 2000 টাকা পার পিস দাম চাচ্ছেন ভাই। অবশ্যই এখানে কথা বলতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে দুইটা মাদি যদি আবার কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কিছুটা আরও কমে নিতে পারবেন।
হ্যাঁ, তখন কমাই দেবো ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি মাল্টেস আছে এখানে একটা জোড়া, আর এখানে একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। অ্যান্ডালুজিয়ান কালারটা আপনার সামনে আসছে এখন দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালার যেটা ভাই, এটা কি নর না মাদি ভাই?
না এটা মাদি ভাই।
অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি জি নর।
আর এই অবস্থায় বর্তমানে ডিম আছে, দুইটা কমপ্লিট করা তো না?
জি ডিম আছে। জি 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 হ্যাঁ, ওই পাশে রাখছি ভাই, জমা ডিম ভাই।
জমা জমছে ভাই? আচ্ছা, জমা ডিম সহ আছে বর্তমানে। কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা। দামটা বলেন তো ভাই।
চা দাম 4000 টাকা চা দাম ভাই, 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি
গলার হাইট গেট আপ আছে দেখতে পারতেছেন, কবুতরগুলো মাশাল্লাহ দেখার মতো সুন্দর। মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন হাঙ্গারিয়ান হাউস পিজন আছে ভাইয়ের কাছে একটা জোড়া ব্ল্যাক কালারের ভিতরে। সাইজটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম বিশাল বড় সাইজের। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। জি ভাই, অবশ্যই রানিং পেয়ার ভাই।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাল্লাহ। আমি একটু মাদিটা একটু নাড়াচাড়া দিয়ে দেখাই যদি, দেখেন বিশাল বড় সাইজ মাশাল্লাহ।
ও তো তারপর মল্টিন আছে ভাই।
মল্টিং চলতেছে না, পায়ের ফেদার টেদার সব কিছু মিলে মাশাল্লাহ আপনাদের সামনেই আছে, কোয়ালিটিটা দেখতে পারতেছেন।
জি জি জি
রিপন ভাই দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, চা দাম 3500 টাকা চা দাম ভাই, চা দাম।
3500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই, জি অবশ্যই ভাই।
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া মুন্ডি দেখাচ্ছি। আর এটা আসলে এটার খাঁচার থেকেই দেখাইতেছি, শো খাঁচাতে নিলাম না, কারণ এটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে, এই জন্য আর নাড়াচাড়া করলাম না।
জি
তারপর আপনাদের একটু সাইজ গেটআপটা দেখানোর চেষ্টা করি। দেখেন কত বড় সাইজের। আর হাড়ির ভিতরে বসা এটা হলো নটটা, তাই না ভাই?
জি ভাই, মাদিটা
আর এই যে নিচে আছে এটা হচ্ছে মাদি। দেখেন এটা হচ্ছে মাদি। আমি চেষ্টা করব নটটা একটু উঠে দেখে, কারণ জি অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখতে পারতেছেন একদম।
কাটটা টান দেন ভাই দর্শকরা ভাই।
দেখেন গোলগাল আছে। আর একটু কাটা সরাই দিই, দেখেন দেখেন বর্তমানে দুইটা ডিম নিয়ে আছে, চাইলে আমার দর্শকরা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ
ডিম কি জমছে ভাই?
দেখেন না, হ্যাঁ জমা ডিম ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ডিম জমে গেছে।
জি ভাই,
আর ফস্টারিংয়ের ঝামেলা নেই, এগুলা নিজে ডিম বাচ্চা নিজেই করে।
নিজে করে।
দাম ভাই কেমন থাকবো?
চা দাম 5500 টাকা ভাই, ডিম সহ ভাই।
মাত্র 5500 টাকা চাওয়া দাম, তারপরও ডিম সহকারে, জমা ডিম সহ, তারপরে আলোচনার সুযোগ থাকছে, অবশ্যই আপনারা ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে খুব চমৎকার এক জোড়া, কি ভাইয়া এটা?
মডার্ন মডিনেট, মডিনেট।
মডার্ন বন্টিনেট, দেখতে পারতেছেন একদম ঠোঁট যে আছে দেখাই যায় না, এত ছোট ঠোঁটের।
জি ভাই,
আর এখানে যেটা দেখতেছেন ডানে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নট ভাই,
ডানেরটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
আর কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন। তো
আরো সুন্দর হবে ভাই, বয়স তো মাত্র নতুন তো, 8 পাখা 9 পাখা।
আচ্ছা আচ্ছা, বয়সটা 8 ফেদার 9 ফেদার চলতেছে না?
জি ভাই জি
আচ্ছা, তো ভাইজান দাম চাচ্ছেন কত জোড়াটার?
ভাই, চা দাম 5500 টাকা ভাই, চা দাম।
5500 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি
অসাধারণ সুন্দর একটা জোড়া, একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাকলেস বন্টিনেট, নাকি ভাই?
জি ভাই,
ব্ল্যাকলেস বন্টিনেট আছে এখানে, লাইট এবং ডিপ।
রানিং পেয়ার ভাই,
লাইট যেটা এটা হলো নর, ডিপটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন। আর এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, নতুন রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম নতুন রানিং।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই কেমন থাকবো?
একদম 3000 দাম ভাই।
3000 টাকা একদম, একদম থাকবে 3000 টাকা।
জি একদম।
দর্শক আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ সুন্দর জোড়া, রানিং পেয়ার। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে জায়ান্ট হোমা আছে, আর কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর একদম গোলগাল মাশাআল্লাহ দেখতে পারতেছেন। তো রিপন ভাই, নর্মাদি কোনটা ভাই আর বয়স কেমন?
জি ভাই, ভাই নতুন নতুন ভাই, নতুন পেয়ার একবারে ভাই, একবার নিউ পেয়ার, 9 পাকা 10 পাকার কবুতর।
একবার নতুন। আচ্ছা, 9 ফেদার 10 ফেদার। এই আমি এই যে সামনে, এটা সামনে, এটা কি নর না মাদি?
এটা নটটা ভাই।
এটাই নর না?
জি জি, এটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, 9 ফেদার 10 ফেদার 100% নর মাদি আছে।
জি ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, তো দামটা কত থাকবো ভাই?
ভাই, চা দাম 5000, চা দাম ভাই 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা।
জি অবশ্যই সুযোগ আছে ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, দাম দর দর্শক আপনারা করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। আর ওয়েট তো মাশাআল্লাহ, এই যে মাদি, মাদির ওয়েট অনেক ওয়েট। আর এ হচ্ছে নর, মাশাআল্লাহ কোনোটাতে কোনো কম না ভাই, একদম ওয়েট এবং হেলদি কবুতর, সুস্থ সবল আছে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই বাপ মা আছে ভাই আমার কাছে।
5000 বাবা মা আছে না, 5000 টাকা ভাইয়ের চাওয়া দাম।
জি ভাই জি,
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি খুব চমৎকার ভাইয়ের কাছে এক জোড়া ব্ল্যাক কালারের ভিতরে কর্মনা কবুতর। দেখেন পুতুলের মতো দেখতে সুন্দর। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন আপনারা ওটা হচ্ছে নর। দেখেন একদম মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে সুন্দর। ডিম বাচ্চা করা রানিং তো ভাই না?
জি রানিং পেয়ার। জি ভাই
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে। জি ভাই চা দাম 4000, চা দাম ভাই
দামটা ভাই কেমন থাকবে এই জোড়াটা? চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
4000 টাকা। জি সুযোগ আছে। জি ভাই
অসাধারণ সুন্দর দেখতে, আশা করি দর্শক দেখেন স্বাস্থ্যবান এবং মোটা সোটা, মানে এক কথা হেলদি কবুতর।
দুটো সেম সেম একবারে বোম্বাই কোপার মতন লাগতেছে ভাই।
জি, নর মাদি দুইটাই সেম। এখন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে আছে অ্যান্ডোলজিয়ান কালারে জার্মান বিউটি হোমা। মাশাআল্লাহ, কালারটা একটু লক্ষ্য করেন আপনারা, দুইটাই সেম টু সেম কালারের ভিতরে আছে। এই বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই মাদিটা দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র ভাই, নটটা 7-7 পরের।
আচ্ছা আচ্ছা, মাদিটা এলো এইটা তাহলে মাদি নাকি?
জি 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 এটা মাদি, হ্যাঁ জি জি হ্যাঁ ডিমও কমপ্লিট করছে নটটা।
দর্শক কমপ্লিট করছে এই মাদিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে নর।
জি জি জি
নরটা হলো 7 ফেদার বয়স, 7 ফেদার বয়স হচ্ছে নরের, আর মাদি হচ্ছে দর্শক কমপ্লিট করা। কোনো দর্শক চাইলে একদম ইয়াং এই জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। তো ভাইজান দামটা কেমনে কি বলেন তো?
ভাই চা দাম 3500 টাকা ভাই মাত্র, চা দাম, সুযোগ আছে
3500 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, দাম দর করে ইনশাআল্লাহ নিতে পারবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক পেয়ার নান, এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ বড় সড়ো অনেক। বয়সটা কেমন ভাই?
ভাই। নতুন কবুতর দর্শক ক্লিয়ার হয় না ভাই, 9 পরের কবুতর।
নতুন, এখনো দর্শক ক্লিয়ার হয় নাই না?
জি না
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই চা দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই।
দেখেন এই বামেরটা মনে মাদি, তাই না ভাই?
মাদি জি ভাই
বামেরটা হচ্ছে মাদি, আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
কোনো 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 কোথাও কোনো স্পট নেই ভাই।
জি বাবা দেখেন খুব অ্যাক্টিভ, হাত দেই। হ্যাঁ, তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া ড্যানিশ দেখতেছি, লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। এটা হচ্ছে ব্লু বার না?
জি ভাই
ব্লু বার, লাইট ডিপ আছে কালার।
জি লাইট দিবাতে। জি
জি, হাতে ডানে যেটা আছে এটা নর না মাদি?
এটা নট মাদি, ডিম বাচ্চা করা ভাই ইনশাল্লাহ।
আর বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি চা দাম 2500 টাকা ভাই,
কত চাচ্ছেন ভাই জোড়াটা? 2500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া ব্ল্যাক ড্যানিশ আছে আর লাল টকটকা গিয়ার। গিয়ারের কথা আর কি বলবো, দেখেন কোয়ালিটি, গলার হাইট আমি যদি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের, সামনেরটা নর, বামেরটা পিছনেরটা হচ্ছে মাদি। আর ডিম বাচ্চা করা একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই চা দাম 2500 টাকা ভাই।
আচ্ছা, কত থাকবো ভাই জোড়াটা? 2500 টাকা চাওয়া দাম ভাইয়ের, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন লাল টকটকা গিয়ার, আর ঠোঁট কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা, মোটা ঠোঁটের যেটা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে ম্যাকপাই ড্যানিশ আছে এখানে মাশাআল্লাহ, একুরেট মার্কিং কোয়ালিটি দেখতে পারতেছেন। দেখেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর শেপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই
জি ডিম বেচা করা ভাই, ডিম একটা পাড়া হয়েছে ভাই, পাড়া দিচ্ছি।
অলরেডি এক ডিম পায়রা দিছে না, তো কোনো দর্শক চাইলে কিন্তু ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই
দাম চাচ্ছেন কত ভাই?
4500 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক পিস সিঙ্গেল শোকিং। এখানে কালারটা তো দেখতে পারতেছেন হোমোজিনিয়াস কালারের ভিতরে, আর সাইজটা দেখেন একটু লক্ষ্য করে মাশাল্লাহ কত বড় সাইজ গেট আপ। তো সামনে একটু ঘুরে দেখাই, বডিটা দেখেন <laughs> মাশাল্লাহ দেখার মতো। এটার বয়স কেমন ভাই?
ভাই 4000 মাত্র ভাই।
মাত্র 4 ফেদার, মাত্র 4 ফেদার বয়স, মানে বডি ওয়েট তো মানে মাশাল্লাহ 800-900 গ্রাম, মানে এক কেজির কাছাকাছি।
জি ভাই 800 গ্রাম মনে হবে
তো যাই হোক, এই 4 ফেদার বয়স শোকিংয়ের সিঙ্গেল একটা বেবি আছে, কোনো দর্শক চাইলে নিতে পারবেন। ভাইজান কেমনে কি দামটা বলেন তো?
ভাই, একদম 2000 টাকা করবো ভাই, 2000 টাকা ভাই একদম ভাই।
একদম পড়বো 2000 টাকা। দেখেন দর্শক কোয়ালিটি কি, হ্যাঁ মাশাল্লাহ। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া সিলভার কালারের জ্যাকোবিন দেখতেছি ভাইয়ের কাছে মাশাল্লাহ, দেখেন একদম পুতুলের মতো, আর কেসগুলা দেখেন একটু মাশাল্লাহ।
তারপর মর্টিন আছে ভাই।
মর্নিং চলতেছে না?
জি ভাই জি,
জি দেখেন বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং পেয়ার ভাই, এটা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ডানেরটা কি নর, বামেরটা মাদি?
জায়ান্ট নর মাদি। জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চার ইনশাল্লাহ গ্যারান্টি সব পাবে দর্শকরা। ভাই দাম থাকবো কত জোড়াটার?
ভাই চা দাম 3000 টাকা মাত্র ভাই।
কি কন ভাই, মাত্র 3000 টাকা চাওয়া দাম, মাত্র 3000 টাকা দর্শক চাওয়া দাম।
জি ভাই জি।
তারপর একদম না, আলোচনার সুযোগ রাখছেন ভাই, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর দেখতে সিলভার কালারের জ্যাকোবিন। এখন ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে অনেকগুলা কবুতর একসাথে রাখা আছে। কারণ হচ্ছে এখানে যা দেখতেছেন আপনারা সবগুলাই হচ্ছে মাদি কবুতর, ফিমেল কবুতর। তো অনেকের কাছে নর থাকে অ্যাভেলেবেল, আপনারা মাদি খুঁজে পান না। তো ভাই এই যে সব মাদি জমায় রাখছে এক জায়গায়, তো চাইলে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন যার যেটা লাগবে। তো এখানে কি কি মাদি আছে আমি যদি একটু বলি আপনাদের সংক্ষেপে। এখানে জার্মান বিউটি হোমা ব্ল্যাক আছে, তারপরে ব্লু বার্লিসেও আছে, তারপরে আপনারা ডাউন শেপ পাবেন এখানে ইয়েলো কালারের ভিতরে ডাউন শেপ, এটাও মাদি।
ব্লু বার্লেস আছে। জি এটা আপনি মাদি
আবার ওই পাশে আছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে এক্সিবিশন, এখানে অ্যান্ডিগো কালারের ভিতরে এক্সিবিশন, সরি ভুল বলছি, জায়ান্ট হোমা।
জায়ান্ট হুমা ভাই, জায়ান্ট হুমা এগুলা। জি
এই জায়ান্ট হোমাগুলো কিন্তু মাদি, হ্যাঁ সবগুলোই কিন্তু রানিং, তাই না ভাই?
জি ভাই জি
যা আছে এখানে সবই কিন্তু রানিং। এই যে ব্লু বার্লে জার্মান বিউটি হোমা আছে, ব্ল্যাক ড্যানিশ আছে, দেখতে পারতেছেন যা আছে এখানে সবই হচ্ছে মাদি কবুতর। তো এই মাদিগুলো যদি আপনাদের কারো লাগে সিঙ্গেল সিঙ্গেল একটা দুইটা বা 4-5টা একাধিক, যার যে কটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন ক্রিম কালারের ভিতরে একটা বিউটি আছে, স্টেনসিল কালার আসতেছে ক্রিমের ভিতরে।
জি
তো এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। সেজন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা এই মাদিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামটার যেহেতু অনেক কবুতর, এভাবে একটা একটা করে দামটা না বলা হইলো।
জি জি জি
তা আপনারা যদি কারো লাগে মাদিগুলা অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ ফোন দিলে ভাই দামগুলা বলে দিবেন, নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।